আমি সুযোগের জন্য অপেক্ষা করছিলাম আমি বিশ্বাস করি আমি খেলি বা না খেলি দলের সুবিধা দেখতে হবে আমি এটাও বিশ্বাস করি সুযোগ না পেলেও আপনাকে প্রস্তুত থাকতে হবে যদি আপনি সুযোগ পান কিন্তু প্রস্তুত নন তাহলে তো হলো না ফলে আমি প্রস্তুতি নিয়ে রেখেছিলাম সময় মতো পারফরমেন্সের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্তে এমন পারফরমেন্স এসেছে ফলে আমি খুশি ও So, and this performance, uh, come from me uh, at a crucial stage and crucial moment. So I'm very happy for it. Three cricketers from Pakistan who played in the BPL: Usman Khan, Kushwaha, and Mahi bashar They all are picked for the ISIS Champions Trophy squad. So, how the Pakistani people or people who are involved in the cricketing system of Pakistan, they rate this tournament BPL or how much? যারা পাকিস্তানের জন্য সুযোগ পেয়েছে যে কোনো ফ্রাঞ্চাইজি লিগে খেলার জন্য পাকিস্তানের ক্রিকেটাররা দারুণ আমি এবারই প্রথম বিপিএল এ খেলছি আমি এখানে অনেক উপভোগ করছি Uh, so I enjoyed myself uh, a lot here. You represented Pakistan as a Test here, a modest team is So, how did you manage yourself to become a property 20 bowler and last year? Well, I. অলওয়েজ সাইড আমি সব সময় বলি টেস্ট ক্রিকেট বা চার দিনের ক্রিকেট সব থেকে বেশি কঠিন যে বোলার টেস্ট কিংবা চার দিনের ক্রিকেটে ভালো সংক্ষিপ্ত ফরম্যাটেও সে দারুণ টি টোয়েন্টি অনেক ভেরিয়েশনের খেলা এটা আপনি বলতে পারেন যে উইকেটে খেলা হোক না কেন সেখানে ব্যাটাররা সুবিধা পায় বা বোলাররা সুবিধা পায় আপনি চাইবেন ভালো জায়গায় বোলিং করতে তাই সংক্ষিপ্ত ভার্সনের খেলা অনেক সহজ হয়ে যায় যারা চার দিনের ক্রিকেটে ভালো তাদের জন্য এনফোর ডে ক্রিকেট Uh, rather than uh, whatever the conditions are, whether it's suitable for bowling, suitable for batting, uh, you always try to bowl in those good areas. So, shorter format will become a lot easier for those guys who did well in four-day cricket or longer version of the game. ever. How does it feel? ওয়েল দারুণ অনুভূতি সবসময় ভালো লাগে যতক্ষণ আমি দলের জন্য পারফর্ম করে যাচ্ছি পাকিস্তান এমন কিছু আগেও কয়েকবার করেছি আমি অতীতে ফলে আমার জন্য এটা নতুন কিছু নয় বেশি ধৈর্য ধরে আমি পরিস্থিতি অনুযায়ী কাজ করে যাই বাংলাদেশের প্রথম বোলার হিসেবে এক ওভারে চার উইকেট নিতে পেরে আমি আনন্দিত মোর মোর In what can in? <laughs> well, in Bangladesh, it feels great to uh, become the first cricketer who took four wickets in an over. So, you are talking about the PSL, you had a wonderful PSL last year, and then the Championship pickup as well, you uh, won't be able to four firsts in the last five minutes. Now, the five part in the first, so please take us to the whole journey as a team bowler. The whole journey as a team Well, পুরো দুনিয়ায় মানুষের একটা ভাবনা হচ্ছে যারা লাল বলের ক্রিকেটার তারা হয়তো সাদা বলের ক্রিকেটে ভালো কিছু করবে না সাদা বলের ক্রিকেটে ভালো কিছু করা আমার জন্য নতুন কিছু নয় চার দিনের ক্রিকেট বা ওয়ান ডে বা টি টোয়েন্টি সেটাই খেলি আমি চেষ্টা করি উপভোগ করতে পাকিস্তানের সুযোগ পাই বা না পাই তাও আমি চেষ্টা করি উপভোগ করতে I just try to uh, enjoy my cricket, whether I am playing four-day cricket or one-day cricket or T20 cricket. Whether I receive an opportunity from Pakistani team or not, I just I am just here to enjoy my cricket and enjoy uh, every version of the game. First. was not in the good touch with the bat. Now finally he got some runs with the bat. How important he is for the team and how crucial is the how crucial are the runs for him so that he can deliver the final goals? আমি এখানে ছিলাম না আমি পাকিস্তানে ছিলাম টেস্ট সিরিজের জন্য তাই আমি জানি না সে ফর্মে ছিল না কিনা না এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হচ্ছে ওপেনার বা যে কোনো ব্যাটারির জন্য যারা পুরো আসরে রান পায়নি এখন রান করা আপনি বলতে পারেন ফাইনালের আগে এটা আমাদের জন্য দারুণ ইফ হাইজ ওপনার অর অ্যানি ব্যাটসম্যান উইচ আর সাইন ফর for moving into the finals.